ভারতের সেভেন সিস্টারের অন্তর্ভুক্ত একটি রাজ্য মণিপুর। মণিপুরে অস্থিতিশীলতা, পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ ঘোষণা করা হয়েছে। গত বছরের মে মাসে মণিপুরের সংখ্যাগরিষ্ঠ মেইতে সম্প্রদায় এবং কুকি জো উপজাতিদের মধ্যে সহিংসতা শুরু হয়। তারই জের ধরে থেমে থেমে চলছে উত্তেজনা, সংঘর্ষ। দীর্ঘদিনের চলমান সহিংসতায় এবারই প্রথমবারের মতো ড্রোন ও রকেট ব্যবহার করে হামলা চালানো হয়েছে। রাজ্যে চলমান সংঘাতে সামরিক বাহিনীর হেলিকপ্টার দিয়ে টহল দেওয়া হচ্ছে। এবার পরিস্থিতি সামাল দিতে ইন্টারনেট সেবা বন্ধ ঘোষণা করেছে মণিপুর রাজ্য সরকার। ছবি ঘৃণামূলক বক্তব্য প্রচারের মাধ্যমে হিসেবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সহিংসতাকে আরও উস্কে দেওয়ার পরিষ্কার সংখ্যায় পাঁচ দিনের জন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছে। রাজ্য সরকার এক বিবৃতিতে জানিয়েছে, মণিপুর রাজ্যের আঞ্চলিক এখতিয়ারে লিজ লাইন, ভিসেট ব্রডব্যান্ড এবং ভিপিএন পরিষেবা সহ ইন্টারনেট এবং মোবাইল ডাটার উপর সাময়িক নিষেধাজ্ঞা বা স্থগিতাদেশ দেওয়া হলো। এই আদেশ স্থানীয় সময় দশই সেপ্টেম্বর বিকাল তিনটা থেকে শুরু হয়ে পনেরোই সেপ্টেম্বর বিকাল তিনটা পর্যন্ত বলবৎ থাকবে।